আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আজকে আবারও আইলাম হাকিম মোহাম্মদ শিহাব ভাইর গেছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জানার লাগি। তো আপনারা ভিডিও ফলো করবা, দেখবা। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কিতা খবর, আছইন নি বালা?
জি, বালা আছি, আলহামদুলিল্লাহ, বালা আছি।
আজকেও আইলাম আপনার গেছে কিছু বিষয়ে জানার লাগি, কিছু রোগ সম্পর্কে জানার লাগি। আমরা বিশেষ করে দেখি বর্তমান সময়ে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকে মধ্য বয়স থাকি লইয়া ইয়ং জেনারেশন হঠাৎ করে মারা যায়। তো পরে জানা যায় যে হার্ট অ্যাটাক করছে, ব্রেন স্ট্রোক করছে। তো এই ব্যাপারে আপনার হেকিমি ফর্মুলায় আর নির্মূলর কোনো ব্যবস্থা আছে নি? একটু আমারে জানাইবা আর কি, কইবা।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ইজ্জত ভাইরে। আপনি গুরুত্বপূর্ণ এক বিষয় আমারে প্রশ্ন করছো। এটা আসলে জানার এবং বুঝার এবং এটা থেকে বাঁচার প্রক্রিয়াগুলো আমরা অবশ্যই জানতে হইব এবং মানুষকে জানাইতে হইব। যদি আমাদের ভিডিও দেখিয়া যদি কিছু মানুষে যদি উপকার পায় এবং এটাতে বাঁচিয়া থাকতে পারে, তাহলে রোজ কিয়ামতের সময় আল্লাহ আমরারে এর জেজা দিবা। তো আসলে সর্বপ্রথম বুঝতে হইব যে ব্রেইন স্ট্রোক এবং আপনার হার্ট অ্যাটাক এটা কিতা এবং এটা কিতা থাকি হয়, এটার লক্ষণ কিতা, ওগুলা আপনি জানতে হইব। আর পরবর্তীতে আমি এটা থাকি বাঁচিয়া থাকার যে প্রক্রিয়াগুলা ন্যাচারাল ভাবে হার্বাল, ইউনানি আয়ুর্বেদিকের মধ্যে কিভাবে এটা ঘরোয়াভাবে চিকিৎসা করা যায় এবং এটা থেকে বাঁচিয়া থাকা যায়, এটা আমি ইনশাল্লাহ আপনারা কইমু। সর্বপ্রথম হইল আপনার এই বেমারটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে এই বেমারটা। তো আর সারা ওয়ার্ল্ডও প্রায় দ্বিতীয় নম্বর স্থানও আছে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকে মানুষ মারা যায়। বিশেষ করে আমরা বাংলাদেশও প্রতি বছর প্রায় 4 লাখের উপরে মানুষ মারা যায় এই বেমারে। বিশেষ করে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক বেমারটা নিম্ন আয়ের যেগুলা দেশ আছে, গরিব যে দেশগুলা আছে, এই দেশও বেশি এই বেমারটা দেখা দেয়। এই বেমারটা দেখা দেওয়ার কারণ হইল উন্নত চিকিৎসা নাই এই দেশও। আর উন্নত যে দেশগুলা আছে, সেই দেশগুলা তো এই বেমার প্রচুর আছে। এই বেমার থাকলে তারা উন্নত চিকিৎসার কারণে এটা থেকে অনেক মানুষ বাঁচিয়া থাকতে পারে। তো প্রায় সারা পৃথিবীব্যাপী প্রায় কোটি মানুষের উপরে প্রতি বছর মারা যায়। আর বাংলাদেশও প্রতি 17 জন মানুষের মধ্যে একজন মানুষ আপনার ব্রেন স্ট্রোকে মারা যায়। আর প্রতি 11 জন মানুষের মধ্যে একজন মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। আর বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছে, যাদের বয়স যুবক বয়স, আমার মতো বয়স অথবা আমার চেয়ে একটু কম বয়স, ও বয়সের মানুষ বেশি এই বেমারে আক্রান্ত হয় এবং এটা বেমার খুব ঝুঁকিপূর্ণ একটা বেমার। এই দুইটা বেমারের লক্ষণগুলা গড়ে সেম এবং এই বেমারগুলার যে কারণগুলা গড়ে দুই বেমারের কারণগুলা কিন্তু সেম কারণ, হালকা একটু বেশ কম আছে। তো ইনশাল্লাহ আমি আজকে এই বিষয়ে আপনার লগে আলাপ করবো। সর্বপ্রথম আমি কইমু যে এই বেমারটা ওই কোন মানুষের, এটা আমি আপনারারে একটু ধারণা দিব। তো এটা হইলো আপনার যে হার্ট অ্যাটাক যেটা, এটি আপনার হৃৎপিণ্ডর যে ধমনী আছে, যেটা রগ আছে রক্তর, ওটা আপনার ব্লক তৈরি হয়ে যায়, ফলে আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণে এই হৃৎপিণ্ডে আপনার অক্সিজেন পায় না, না পাওয়ার কারণে আপনার এগুলা বিভিন্ন পেশি সকল আছে, ওগুলা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, হওয়ার কারণে এটা হয়। তো লক্ষণগুলো হইলো এটা আপনার যারা হার্ট অ্যাটাক হইব, এটা লক্ষণ হইলো বুক ব্যথা করবে এবং শ্বাসকষ্ট প্রচুর বাড়ি যাব এবং শরীর থেকে অনেক ঘাম বাইর হইব অথবা বমি বমি ভাব করবো। এটা হইলো আপনার হার্ট অ্যাটাকর আপনার লক্ষণ। আর ব্রেন স্ট্রোক যেটা, এটাও মানে একই কোয়ালিটির আলামতগুলা করে, তবে আওটা হইলো মস্তিষ্কের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং রক্তনালী কোনো সময় ফাটি যায়, যেটা ফাটি যায় এই মানুষটা সাথে সাথে মারা যায়। আর যেটা ব্লকেজ তৈরি হয়ে যায় ও মানুষটার বিভিন্ন আপনার সাইড, বিশেষ করে বাম সাইড আর অবশ হয়ে যায়। এটার আপনার ইয়ে হইল লক্ষণ একেবারে শরীরের এক অংশ অবশ হয়ে যাব এবং কথা বলতে সমস্যা হইব এবং চোখে একটু ঝাপসা দেখবা এবং মাথা ব্যথা থাকবো আর এটার লক্ষণ। তো এই রোগগুলা আসলে উচ্চ রক্তচাপ যারা আছে, হাই ব্লাড প্রেশার ওয়ালা মানুষের ঝুঁকি একটু বেশ, আর লো ব্লাড প্রেশার ওয়ালা মানুষের ঝুঁকিটা একটু কম। কম বলতে যে লো ব্লাড প্রেশার ওয়ালা মানুষের যে ওই তো নাইলা না, একটু কম ঝুঁকি। আর হাই ব্লাড প্রেশার যারা রক্ত গাঢ় হয়ে গেছে, এটা মেইন সমস্যাটা হলো যার রক্তটা গাঢ় হয়ে যায়, এই রক্তটা পাতলা এবং স্বাভাবিক বানানির লাগে যদি কোনো প্রক্রিয়া কেউ ব্যবহার করে তাহলে এই বেমারের ঝুঁকি কমে যায়। রক্তটা গাঢ় হওয়ার কারণে এই বেমারটার ঝুঁকি বেশি বাড়ি যায়। আর রগ যে আছে, রক্তর যে নালী যেগুলা আছে মানুষের শরীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন, এই নালীর ভিতরে অতিরিক্ত কোলেস্টেরল এই রগের ভিতরে জন্মি যায়, জন্মার কারণে যে নালীটা আছে ওটা ছোট হয়ে যায়। ছোট হওয়ার কারণে আপনার ও রক্ত চলাচল বাধাগ্রস্ত হইয়া এই মৃত্যুর ঝুঁকিটা মানুষের বাড়ি যায়। তো এটা হয় আপনার অতিরিক্ত রক্তচাপ এবং যাদের ডায়াবেটিস আছে তারার এই বেমারের ঝুঁকিটা একটু বেশ থাকে। আর যারা ধূমপান করে, অতিরিক্ত ধূমপান করে অথবা আপনার অ্যালকোহল জাতীয় মদ জাতীয় জিনিস বেশি ইয়ে করে এবং আপনার অনিয়মিত জীবনযাত্রা এবং মেহনত না করা, ব্যায়াম না করা, ওগুলা থেকে এই বেমারের ঝুঁকিটা একটু বেশি বেশি থাকে। তো ইনশাআল্লাহ আমি আজকে এই বেমার থাকি বাঁচার লাগি এই বেমারের প্রক্রিয়াগুলা আমার নিজের পরীক্ষিত যেগুলা আছে এবং এটা আমি নিজে অনেক সময় ব্যবহার করি, ওগুলা আমি আপনারা ইনশাল্লাহ কইমু, হইলে ইনশাল্লাহ এটা থেকে আপনারা বাঁচিয়া থাকতে পারবা।
জি
এবং বিশেষ করে দর্শক শ্রোতা মণ্ডলী যারা আছেন আমরা ভিডিও দেখা আপনারা তাইন তাইন এটাতে বাঁচিয়া থাকতে পারবা।
জি
এবং বিশেষ করে আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবা। যদি একজন মানুষেরও জীবন বাঁচে তাহলে পুরা দুনিয়ার মানুষের জীবন বাঁচানোর সমান, আর একজন মানুষের যদি তুমি হত্যা করো তাহলে পুরা দুনিয়ার মানুষের হত্যা করার সমান।
জি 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 জি
তো এটা যদি সওয়াবের নিয়তে আল্লাহর ওয়াস্তে আপনি একটা তাবলিগ, এক ধরনের এটা তাবলিগ আরই, ঠিক আছে নি, এটা উপকারের লাগে এটা আমরা করি।
জি উপকার লাগে। জি,
আর এটা যদি মানুষে শেয়ার করে তাহলে অনেক মানুষ এই ঝুঁকি থাকে
একজন মানুষ সুস্থ হইলে এও সওয়াবের অংশীদারি অংশীদারি
অংশীদার হইল আর জীবনটা বাঁচিল। আর একজন মানুষ মারা যাওয়া বলতে সে মারা যাওয়া নাই, তার পুরা পরিবারটা মারা যায়।
পরিবার।
একজন মানুষ মারা যায় যে এটা যে শুধু সে মরছে এটা না, পুরা পরিবারটা মরি যায়। অনেক বাঁচবো তো আল্লাহ ইনশাল্লাহ বাঁচাইবা সবরে, পুরা পরিবারটা বাঁচাইবা, কিন্তু অনেক দুঃখ কষ্ট আইয়া দেখা দিলা। তো এটা তাকে বাঁচতে হইলে
বাঁচতে হইলে আমরা কি কোন ধরনের সচেতন থাকতে হইব, অথবা আপনার কোন ধরনের মেডিসিন গুলা ব্যবহার করলে আমরা এগুলা থাকি মুক্ত থাকতাম পারবো, একটু আলাপ করবা দর্শকের উদ্দেশ্যে প্লাস আমার উদ্দেশ্যে।
সচেতন তো হইতে হইব, আপনার নিয়মিত চলাচল করতে হইব, মেহনত একটু করতে হইব। বিশেষ করে যারা মেহনত না করে তারা ব্যায়াম করতে হইব এবং অতিরিক্ত চর্বি এবং তেল জাতীয় ভাজা পোড়া জিনিস কম খাইতে হইব, ফাইবার জাতীয় জিনিস খাইতে হইব, যেমন শাক সবজি, সবজি জাতীয় যত জিনিস আছে ওগুলা খাইতে হইব।
জি জি জি
আর বিশেষ করে যে চিনি জাতীয় জিনিসগুলারে, সুগার যে চিনি আছে এটা একবারে আস্তে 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 একবারে কমাই লিতে হইব।
সুগার, মিষ্টি মিষ্টি জাতীয় জিনিসগুলো।
সুগার যে আছে চিনি, এটা হইলো দুনিয়ার সবচেয়ে ক্ষতিকর জিনিসের মধ্যে একটা জিনিস হইলো চিনি। এই চিনির কারণে অনেক বেমার মানুষের সৃষ্টি হয়, তার মধ্যে এটাও আপনার এই বেমারগুলো এটা থেকেও সৃষ্টি হয়। আর বিশেষ করে কোষ্ঠকাঠিন্য যারা আছে, এটা তো বিভিন্ন প্রক্রিয়া আমি বিভিন্ন সময় আমার ফেসবুকে ছাড়ি, কোষ্ঠকাঠিন্য না হওয়ার লাগে বিভিন্ন ঔষধ ব্যবহার করতে হইব।
জি জি
আচ্ছা, এখন ঔষধ আমি কইয়া দিই আপনারা। ঔষধটা হইল সর্বপ্রথম যারা চা বেশি বেশি পান করে, বিশেষ করে দুধ চা, বাজারি লাল চা যারা ব্যবহার করে, এই চা খাওয়া পান করাগুলা ছাড়ি দিতে হইব।
জি জি
দুধ চা এবং বাজারি যে লিপটনের চা গুলা, এগুলা খাওয়া বাদ দিলে হইব। যারা এগুলা অতিরিক্ত করবো এই বেমারের ঝুঁকি খালি বাড়তে থাকবো। চা খাইতে হইলে আপনি পেয়ারা পাতা আছে, এটা হইলে একটা ওষুধ নাম্বার 1। পেয়ারা পাতার চা পান করতে হইব। পেয়ারা পাতার চা এখন খাসা যদি পাতা থাকে ভালো, আলহামদুলিল্লাহ। যদি খাসা না পাই, একসাথে কয়েকটা পাতা আনিয়া, কিছু পাতা আনিয়া আপনি একটু টুমা টুমা করিয়া শুকাই লিবা, শুকাইয়া আপনি এটা ডিব্বার ভিতরে ভরিয়া রাখবা। যখন আপনি চা পান করবা, এই পাতা থেকে 5-7 টুমা পাতা দিবা, দিয়ে একটু আপনার স্বাদ মতো ডালচিনি, এলাচি, লং এগুলা দিয়া, মধু দিয়ক আর গুড় দিয়ক আর হালকা একটু চিনি দিয়ক, যেভাবে আপনি পান করতে পারো আপনার স্বাদ মতো, আপনি চা 2-3 বার আপনি পেয়ারা পাতার চা খাইবা।
পেয়ারা যে ফলটা কইরা, এই ফলটা তো মানে আমাদের আঞ্চলিক ভাষায়, আমার গ্রাম্য ভাষায় সফরি সফরির পাতা দিয়ে
সফরি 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 হয়, সফরির পাতা হয়, সফরি পাতার চা খাইবা। সফরি পাতা মনে করেন কিছু সময় হালকা আগুন জাল দিলে পাতাগুলা একটা কষ বার হইব, ও কষের মধ্যে আপনি স্বাদ মতো বিভিন্ন ডালচিনি, এলাচি, লুঙ্গি ধরনের কিছু সৌফ আছে, গুয়ামরি, এগুলা পরে ব্যবহার করা হয়, তেজপাতা দিয়া এগুলা ব্যবহার করে চা খাইবা।
চার মধ্যে
এটা হইলো এক নাম্বার। এটা এই চা, এই যে পাতার চা আপনি পান করবা, এটা শুধু এই বেমারের জন্য না, যাদের নিদ্রা কম আছে, ঘুম হয় না, শরীরে অস্বস্তি ভাব হয় এবং আপনার আরো বিভিন্ন সমস্যা শারীরিক, এই চা খাইলে ইনশাল্লাহ যারা এই চা পান করব, আমরা আসলে গ্রামীণ ভাষায় খাওয়া হয়, আসলে শুদ্ধ ভাষায় এটা হলো পান করা, পানি জাতীয় যত জিনিস এগুলারে পান করা হয়। তো এটা আমি অনেক সময় খাওয়া হইলে এটা কোনো ভুল ধরবা না, এটা বুঝাইতে গিয়া
না, এটা আমরা গ্রাম অঞ্চলের লাগি, আমিও গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষে বুঝার লাগি আমরা গ্রাম্য ভাষাও ব্যবহার
জি, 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 ও হিসাবে এটা ইনশাল্লাহ নিয়মিত করে লিবা। আমি নিজেও এই চা পাতার বদলা আমি এই সফরি পাতার চা আমি নিজে খাই। এক। দুই নম্বর হইলো আপনি যারা হার্টর সমস্যা আছে এবং ব্লকেজ হয়ে গেছে, অথবা ব্রেইনের সমস্যা আছে, ব্লকেজ হয়ে গেছে, অথবা এক সাইড অবশ হয়ে গেছে, তো সর্বপ্রথম আমি হার্টর ব্যাপারটা আমি কই। হার্ট হইলো মানুষের শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্টস হইলো হার্ট। এটা হইলো আল্লাহর বহুত বড় একটা নিয়ামত। হার্ট এবং ব্রেইন যদি মানুষের ঠিক থাকে না, শরীরের প্রতিটা অঙ্গ যদি মানুষের না হয় মানুষ বাঁচে। এই দুইটা জিনিস যদি মানুষের নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কোনো কারণে এটা ফেল হয়ে যায়, তাহলে মানুষ মারা যায়। একটা চোখ না হইলে বাঁচবো, হাত না হইলে বাঁচবো, দুইও পাও না হইলে বাঁচবো, অনেক অঙ্গ আছে এগুলা না হইলে বাঁচিব, কিডনি একটা না হইলে আটটা দিয়ে চলতে পারবো, দুইটা নষ্ট হয়ে গেলে আবার এটা ব্যাপারে অন্যদের আলাপ করবো, দুইটা নষ্ট হইলে মানুষ মারা যাইব। তো সর্বপ্রথম হইলে যারা হার্ট ব্লকেজ হয়ে গেছে, যেমন আপনার ডাক্তারের কাছে গেছেন, আপনার হার্ট অ্যাটাক করে লিছেন একবার, দুইবার অথবা তিনবার, বিশেষ করে তিনবার যারা রয় এরা মানুষ বাঁচে কম। তিনবার হওয়ার পরে আরো ছোট ছোট কিছু হার্ট অ্যাটাক হইব, ঠিক আছে নি? তো বাদে ডাক্তারে আপনারে কইব যে এটা সার্জারি করতে হইব, রিং বসাইতে হইব। ও রিং বসানির আগে আমার এই ঔষধগুলা শুরু করে দিতে হইব। এতে একবার আপনার হার্ট অ্যাটাক হইছে, আমার ঔষধগুলা শুরু করে দিবা, দুইবার হইছে শুরু করে দিবা, তিনবার হইছে শুরু করে দিবা। রিং বসানির পরে যদি এটা ব্যবহার করেন আর কাজ হইতো না। আমি যে ওষুধগুলা কইয়া দিব, রিং বসানির পরে যদি এটা ব্যবহার করেন আর এটা কাজ করতো না। আর রিং যদি বসাইলাই আপনি এই বেমারতেই কিন্তু মনে করবা যে নিরাপদ, আসলে নিরাপদ নাই, এটা বেমারের ঝুঁকি থাকবো আপনার, ঠিক আছে নি?
আপনার রোগটা থাকবো, কিন্তু উপস্থিত আপনি
উপস্থিত এটারে রিং দিয়া এই যে রক্তর নালা যেটা আছে, রগ যেটা আছে, এটারে রিং দিয়া এটারে মানে সাইডের যে চর্বিগুলো আছে খাটিয়া এটারে বড় করে রাখবো, ঠিক আছে? এটা রক্ত দিলে স্বাভাবিক চলাচল করতে পারে। এই রিংগুলা আপনার খালি চোখে দেখা যায় না, এটা বিভিন্ন যন্ত্র দিয়ে ডাক্তারির মাধ্যমে দেখা যায়, ছোট ছোট এটা রিংগুলা বসায় আর। তো রক্তর নালাটারে পরিষ্কার করিয়া এটারে বড় করিয়া রাখবো রিং দিয়া, যেন রক্ত চলাচল করতে পারে। আর আমার এই ওষুধগুলা যদি ব্যবহার করেন, অতিরিক্ত যে কোলেস্টেরল যেটা আছে রগের ভিতরে হোক আর শরীরের মধ্যে যে কোনো জায়গাত খারাপ কোলেস্টেরল, এটারে নষ্ট করে লিব, এটা ধ্বংস করে লিব এবং এটা পরিষ্কার হয়ে যাব। আর আপনি এই ব্লকেজ যেটা হইছে রগর আপনার হার্টও, দুইটা হোক তিনটা হোক ব্লক হয়ে গেছে, এটা ইনশাল্লাহ আপনি প্রাথমিক অবস্থায় আমার ওষুধ সেবনের আগে পরীক্ষা করাইয়া রিপোর্ট আনবা, দেখবা দুই তিনটা ব্লকেজ হয়ে গেছে অথবা ডাক্তারে কইছে। আর আমার ঔষধ ব্যবহার করার 1 মাস পরে আবার চেক করাইয়া দেখবা ইনশাল্লাহ ব্লকেজগুলা ছুটি গেছে। তো আমি এই ওষুধগুলা কইয়া দিমু। আর ব্রেইনের ব্যাপারটা ঠিক তদ্রুপ ভাবে, ব্রেইনও যে দুই ধরনের হয়, স্ট্রোক ব্রেইনও দুই ধরনের, এক ধরনের হয় রগ ফাটিয়া রক্ত বার হয়ে যাব, এই সময় মানুষ সাথে সাথে মারা যায়। আর এক ধরনের হইব শুধু রগের মাঝে ব্লকেজ তৈরি হয়ে যাব, রক্ত চলাচলে গিয়া একটা বাড়ি খাইব, বাড়ি খাইয়া একটা ব্লকেজ হয়ে যাব, ওয়ার কারণে গিয়া মানুষের মুখ কথা বলতে সমস্যা হইব, অনেক সময় মুখ বেঁকো হয়ে যাব, অনেক সময় বাম সাইড যাইব গিয়া বিভিন্ন সমস্যা করব। তো এটা থেকে বাঁচিয়া থাকতে হলে আপনারা ও প্রক্রিয়াগুলা ব্যবহার করবা, যেটা আমি কইছি সফরি পাতা ওটা সার পান করবা। আর খাওয়ার মধ্যে আপনি আদা, 2 নাম্বার টিপস, আপনি খাওয়ার মধ্যে আদা বেশি বেশি ব্যবহার করবা। চেষ্টা করবা আপনি চার মধ্যে আদা দিতা, অথবা খাওয়ার মধ্যে একটু আদা বেশি দিতা, অথবা আপনি পানি সকালে যদি খাই উম গরম পানি খাইবা, উম গরম পানির মধ্যে আদা দিবা। চেষ্টা করবা সবসময় উম গরম পানি খাওয়ার লাগে।
এমনি সাধারণত কাঁচা আদা চাবাইয়া খাইলে
কাঁচা আদা চাবাইয়া খাইলে হইব, তবে কাঁচা আদা চাবাইয়া না খাওয়াটা হইলে উত্তম। আপনি পানির মধ্যে চার মধ্যে দিয়া অথবা আদারে শুকাইয়া আপনি সুপারির বদলা আপনি খাইতে পারেন, মানে আদার মাত্রাটা বাড়াইতে হইব। আদায় কইলে আল্লাহর কুদরতি এমন একটা ওষুধ, মানুষের রক্ত চলাচলে স্বাভাবিক করিলে এবং পাতলা করে। এটা যদি আদা হামেশা মানুষে ব্যবহার করে, এই বেমারের ঝুঁকি বানি প্রায় 50% কমে যাব। আদা আর রসুন, এটা কুদরতি আল্লাহর ওষুধ। দুনিয়ার যত চিকিৎসা বিজ্ঞান আছে, আদা, রসুন, লং এই ধরনের কিছু ওষুধ আছে, এটার মধ্যে গবেষণা চালাইয়া দিছে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ওষুধ হইলে ক্যান্সারের কিরা পর্যন্ত এই ওষুধগুলা ধ্বংস করিলে। এটা ব্যাপারে আরেকদিন আমি আলাপ করবো, ক্যান্সারের কিরা কিভাবে ধ্বংস করতে, ক্যান্সার ব্যাপার থেকে কিভাবে পরিত্রাণ পাইবা এবং এটা কিভাবে সমাধান লইবা, ওটা ব্যাপারে পরবর্তী পর্বে আমি আলাপ করবো। এবং পরীক্ষিত আমার আছে ক্যান্সার, যদি এমন কোনো কেউ রোগী থাকে আমি পরবর্তীতে আলাপ করবো যে কেউ তাকে আমার কাছে আনিলি বা ইনশাল্লাহ আমি ক্যান্সারের সমাধান দিয়া দিতাম পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে। এখন তো যদি আল্লাহর হুকুম না হইলে সেটা হইলো ভিন্ন ব্যাপার।
আজকে যেটা যে দুইটা রোগ নিয়ে
এটা কইলাম যে আদা, আপনি খাওয়ার যে গরুর মধ্যে তরকারি ফাঁকা নিব, তরকারির মধ্যে কইবা যে এক বিচি রসুন, পুরা এক গোটা রসুন তরকারির মধ্যে দিলাইতা, আস্তা দিলাইতা। খাওয়ার সময় আপনি যে সময় ভাত খাইবা অথবা যেটাও খাইন খাইবা, এই সময় ও রসুনটা একটু টিপা মারলে দেখবা সুন্দর ইয়া বিচি বার হইব, নরম হয়ে গেছে, সিজি মানে গলি যাব বিচিগুলা। ও তরকারির লগে আপনি ভাতের লগে হোক আর রুটির লগে হোক আপনি ও বিচিগুলা এটা সিদ্ধ, যে তরকারির মধ্যে জাল দিছো, তরকারি পাকাইছে, তরকারি পাকার লগে কিন্তু এই রসুনের যে ইয়ের যেটা আছে, গোটা আছে, এটাও কিন্তু ফাঁক হয়ে যাব।
সিদ্ধ বিচিগুলা
ওটা আপনি খাইবা। গেল একটা কইছি সফরি পাতা, একটা কইছি আদা, আর একটা কইছি রসুন।
জি।
3 নম্বর যে টিপস, জৈন। ও দেখেন জৈন আছে, এটা আপনি সস্তা, বিশেষ করে এই জৈনটা, এই যে জৈন আছে এটা বিশেষ করে মুসলার দোকানও পাওয়া যায়। এই জৈনটা তেমন দাম নাই, এটা সস্তা। এটা মুসলার দোকান অথবা সিলেট সাত্তার মিয়ার ঘর এবং আশপাশে কিছু ঘর আছে, তার কাছে খুঁজাইলে পাইবা। 1 কিলো জৈন আনিলিবা আপনি। জৈনের যদি চা আপনি খাই, আপনি আও খাইতে পারবা। যে সফরি পাতার চা পাশাপাশি যদি জৈন যে একটু দিয়া চার পাতার মতো দিয়া একটু জাল দিলে জৈনর চা, আমি জৈনর চা নিজে খাই, এখনো আমার ঘরে আছে, ডিব্বা ততটা আছে।
জৈন দিয়েও চা খাওয়া,
জৈনর চা খাইলে এই বেমারের ঝুঁকি কমে যাব এবং গ্যাস্ট্রিকর প্রবলেম দূর হয়ে যাব, হজম শক্তি বাড়ি যাব, আরো শারীরিক অনেক ফায়দা করবো। জৈন আপনি 1 কিলো জৈন আনবা, আনিয়া বালা করে ধুইয়া শুকাই লিবা, শুকাইয়া আপনি এটারে বালা করে গ্রাইন্ডার দিয়ে পাউডার করবা।
গ্রিন্ডার দি পাউডার করবা অথবা ও ধরনের লোহার গাইল, আম্বল দিস্তা হয় এটারে, লোহার গালির মধ্যে দিয়া বালা করে কুটিবা।
জি।
আর 1 কিলো জৈনর লগে আধা কিলো রসুনের রস বাহির করিয়া আপনি যেই সময় গাইল ওলা কুটিবা, ওই সময় আপনি তুলা তুলা রসুনের রস দিবা।
জি।
রসুনের রস দিয়া খালি বেজান আপনি কুটিবা।
জি।
একদিন ধরিলে আধা ঘন্টা কুটিছেন, রাখি দিবা। পরের দিন আবার ও রসুনের রস আপনার থাকবো, আধা কেজি থেকে আরো কিছু থাকবো, 500 গ্রাম থাকি, আবার আপনি রসুনের রস দিবা, আবার কুটিবা।
জি, জি।
এইভাবে 3 দিনে 1 কিলো জৈন দে আধা কিলো রসুনের পানি দিয়া রস দিয়া আপনি 3 দিন বালা করে কুটিবা। কুটার পরে দেখবা একটু লাতার মতো হয়ে গেছে, খামিরের মতো।
জি।
খামিরের মতো হওয়ার পরে আপনি ছোট ছোট গুলি বানাইবা। ও দেখো গুলি, ও ছোট ছোট গুলি বানাইবা ওলা, আপনারা দেখো একটু ছোট ছোট গুলি বানাইবা আপনারা, ছোট ছোট গুলি বানাইয়া শুকাই লিবা।
জি।
এখন আপনি খাওয়ার নিয়ম হইল, আপনি দুইটা গুলি, মটরের মতো গুলি, দুইটা গুলি আপনি একটু আদি বাঙ্গিবা, বাঙ্গিয়া আপনি হালকা একটু পানি দিয়ে আপনি খাই লিবা।
জি।
খাইয়া আপনি ও যে কইছি জৈনর চা অথবা সফরি পাতার চা, ও আপনি চা একটা পান করতে হইব, ঠিক আছে নি?
জি।
ও গুলিগুলা খাওয়া বাদে ডেইলি দুইবার খাইবা, সকালে একবার, রাত্রে একবার। খালি পেটে খাইবা বলতে খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে। এইভাবে আপনি পুরা এক মাস চালাইয়া যাইবা। এটা যাদের এই ঝুঁকি আছে তারাও ব্যবহার করতে পারে, যাদের ঝুঁকি নাই, সুস্থ আছে তারাও ব্যবহার করতে পারে।
সুস্থ শরীর
কারণ আমি সুস্থ আলহামদুলিল্লাহ, আমি এগুলা ব্যবহার করি। এটা হইলো একটা ওষুধ। আর পরবর্তী যে ওষুধ, এটা আবার অনেক গুরুত্বপূর্ণ ওষুধ, এটা আমি নিজে বিভিন্ন রোগীরে দেই।
জি।
এটা একটু কঠিন তৈরি করে, এরপরে চাইলে পারবা তৈরি করতাম।
জি।
নাম্বার 1, রসুনের রস 2 কাপ, আদার রস 2 কাপ, পেঁয়াজের রস 2 কাপ, লেবুর রস 2 কাপ, আপেল সিডার ভিনেগার, ভিনেগার আপেলের সিরকা, ভিনেগার হইলে যে কোনো সুপার শপে পাইবা আপনি, অরিজিনাল আমেরিকানটা অথবা স্প্যানিশটা লইবা।
জি। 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 জি।
আপেল সিডার ভিনেগার যেটা আছে ওটা 2 কাপ, মোট হইল কয় কাপ? 10 কাপ।
10 কাপ।
আদা 2 কাপ রস, লেবুর 2 কাপ রস, পেঁয়াজের 2 কাপ রস, রসুনের 2 কাপ রস, আদা ভিনেগার 2 কাপ, মোট 10 কাপ।
10 কাপ।
10 কাপ আপনি আগুনের মধ্যে কম আগুন দিয়ে জাল দিবা একটা হান্ডির মাঝে বসাইয়া।
জি।
যেই সময় দেখবা 10 কাপ রসুন যে পানিগুলা 5 কাপ হয়ে গেছে, আপনি আগুন দিয়ে লামাই লিবা।
জি।
5 কাপ যেই সময় দেখবা আদা পানি উড়িয়া গেছে গিয়া, রসগুলা গেছে কমে গেছে, অর্ধেক হয়ে গেছে, লামাই লিবা।
অর্ধেক হয়ে গেছে,
লামাইয়া ও অর্ধেকের মধ্যে অরিজিনাল খাঁটি মধু, অরিজিনাল খাঁটি মধু কেউ পাইতে যদি অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবা, আমি দিব।
আপনার কাছে আছে, আপনার কাছে অরিজিনাল মধু আছে।
আমার কাছে আছে, আমি সংগ্রহ করতাম পারি এবং আছে, আমি অরিজিনাল নিজে গাছ থেকে সংগ্রহ করি, ঠিক আছে নি?
জি।
আমার কাছে আছে। তবে
বাজারও কিছু বাজারজাত এগুলা মনে হয় টেকসই না।
না না, বাজারিগুলো হইতো না, অরিজিনাল মধু যেভাবে পারেন আপনি সংগ্রহ করতে হইব। ও 5 কাপ মধু ও ওষুধের মধ্যে ফুরাইবা, ফুরাইয়া আপনি ভালো করে মিক্স করিয়া বড় একটা কাঁচের বোতলের মধ্যে আপনি রাখি দিবা, ঠিক আছে?
জি।
শেষ, আপনার ওষুধ তৈরি হয়ে গেছে। যত কঠিন ব্লকেজ আপনার হার্ট হোক এবং ব্রেইন হোক, এই ওষুধ ব্যবহার করার পরে ছুটতে বাধ্য।
আপনার 10 লক্ষ টাকার কাজ করবো। আমি যে ওষুধ কইয়া দিছি, এগুলা যদি কেউ ব্যবহার করতে পারে, এটা আমি গৌরব করি কইয়া না, এটা আল্লাহর হুকুমে আল্লাহ এই পর্যন্ত শক্তিগুলা দিয়া দিছে। যদি কেউ এইভাবে ব্যবহার করতে পারে, তার যত বড় কঠিন দুইটা, তিনটা, চারটা ব্লকেজ থাকুক, আপনার ছুটি যাব, পুরা স্বাভাবিক সুন্দর হয়ে যাব। এবং পরবর্তীতে আর এই বেমারের ঝুঁকি তার আর থাকতো না, অন্য বেমার তার থাকতে পারে, কিন্তু এই বেমারের ঝুঁকি থাকতো না। এখন ওষুধটা তৈরি করে কাঁচের বোতলের ভিতরে রাখি দিবা প্রতিদিন সকালে এবং রাত্রে। তরকারির যে চামচ আছে আমরা খট্টার মধ্যে দেই, যে একটু বড় চামচ, চার চামচ তো ছোট, বড় একটা চামচ তরকারির, ও চামচে 2 চামচ ও ওষুধ যেগুলা ব্যবহার, ওষুধটা যে সময় বোতলটা আপনি আতো লইবা ব্যবহার করার জন্য, তো এটা আপনার জাগরাইবা, জাগরাইলে দেখবা আপনার এটা আপনার ইয়ে হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। <clears throat> ও চামচ দি 2 চামচ ওষুধ আপনি খাইলিবা, খাইবা, খাইয়া হালকা একটু গরম পানি, আধা গ্লাস অথবা 1 কাপ পানি আপনি পান করে দিবা। এইভাবে সকালে একবার, রাত্রে একবার, খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে। সকালে সবচেয়ে সুন্দর সময় হইল নাস্তা করার আধা ঘন্টা বাদে, খাওয়ার 1 ঘন্টা আগে। রাত্রে আপনি খাওয়ার 1 ঘন্টা আগে আপনি ওষুধটা খাইলিবা। ইনশাআল্লাহ এই ওষুধ খাওয়ার পরে আপনার হার্ট এবং ব্রেইনর এবং অতিরিক্ত কোলেস্টেরল, যেগুলা খারাপ কোলেস্টেরল যেটা আছে শরীরও, এবং লিভারের যে কোনো সমস্যা, কোষ্ঠকাঠিন্য হোক, আপনার হজম শক্তির অসুবিধা হোক, গ্যাস্ট্রিকর প্রবলেম হোক, যে কোনো ধরনের বাতর বেদনা হোক, মানে অনেক, এবং কিডনি পেশাবর নালী পরিষ্কার, মানে শারীরিক অনেক ফায়দা করবো। আপনি 8-10 দিন ব্যবহার করা পারে আপনি নিজে অনুভব করতে পারবে এটা কত কার্যকারী ওষুধ।
অনুভব করা যায়,
তো ইনশাল্লাহ আমি আজকে এই পর্যন্ত আপনারে এটা থেকে বাঁচতে হইলে কি প্রক্রিয়াগুলো ব্যবহার করতে হইব, আমি দর্শকের উদ্দেশ্যে এটা আপনার প্রশ্ন করার কারণে আমি উপস্থাপন করলাম। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। আরো নেক্সটে ইনশাল্লাহ <clears throat> গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। যদি আমরা দর্শকে আমরা ভিডিওগুলা দেখইন, কমেন্টস করেন এবং শেয়ার করেন এবং এটা থেকে উপকার পাইন এবং উপকার তাইন তাইন উঠাইতা আমরা আশা করি। ইনশাল্লাহ নেক্সটে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইমু।
আর দর্শকবিন্দু, বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আরো অনেক কিছু নিয়ে আলাপ হবে। বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই বোন বন্ধুরা, যদি কেউ এই ওষুধগুলা তৈরি করতে অসুবিধা হয়, কেউ পারেন না তৈরি করতা, আমার সাথে যোগাযোগ করবা, মেসেঞ্জার অথবা আমার নাম্বারে যোগাযোগ করবা। যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ সহযোগিতা করবো, চেষ্টা করবো আপনারা ওষুধ তৈরি করে দেওয়ার লাগি। আর সহজ ভাষায়, আমি তো আমার গ্রামের ভাষা এবং মিক্স ভাষায় আমি কইছি, ইনশাল্লাহ সবে তৈরি করতে পারবা, এটা কোনো কঠিন কোনো তৈরি করার প্রক্রিয়া নাই। আশা করি আমার এই ভিডিও আপনারা ভালো লাগবো। আপনারা ভিডিওটা অবশ্যই সদকায়ে জারিয়া হিসাবে মানুষের উপকারের উদ্দেশ্যে ভিডিওটা অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা ভিডিও শেয়ার করবা আর আমার জন্য দোয়া করবা, আমিও আপনারার জন্য দোয়া করি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।